সুপ্রিম কোর্টের মূল ভবনের সামনে থেকে সরিয়ে নেওয়া ভাস্কর্যটি এনেক্স ভবনের সামনে পুনঃস্থাপন করা হয়েছে। গতকাল মধ্যরাতে এই কাজ শেষ হয়। এ সময় সুপ্রিম কোর্ট এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। তবে ভাস্কর্যের নতুন স্থান নিয়ে ক্ষোভ জানিয়েছেন ভাস্কর মৃণাল হক।
শনিবার রাত আটটা একটি পিকআপ ভ্যানে করে ভাস্কর্যটি সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে আনা হয়। এরপর শুরু হয় প্রতিস্থাপনের কাজ। পুরো কাজ তদারকি করেন ভাস্কর্যটির নির্মাতা মৃণাল হক। এ সময় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কাউকে ঢুকতে দেওয়া হয়নি, নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। মধ্যরাত নাগাদ শেষ হয় পুরো কাজ। তবে পুনঃস্থাপনের বর্তমান জায়গা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভাস্কর মৃণাল হক। বলেন, এখন শুধু আদালতের লোকজনই এটি দেখতে পাবেন।
তাদের সাহসের ভয়ে আমরা এটাকে এনে এখানে গোপনে লুকিয়ে অবস্থান দিলাম। যেখানে বসেছিল এটা, এর বাইরে অন্য কোথাও সন্তুষ্ট না।
দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে এই গুণী ভাস্কর জানান, কাউকে কবর দেওয়ার পর অনুভূতি যেমন হয়, এখন তার অবস্থা তেমনই।
একটা মানুষ মারা গেলে তাকে কবর দিয়ে আসলে তারপর যে ফিলিংসটা মানুষের থাকে সে তো আর নাই। আমার ওই টাইপেরই ফিলিংস।
হেফাজত সহ বিভিন্ন ধর্মভিত্তিক দলের দাবির মুখে গেল বৃহস্পতিবার মধ্যরাতে ভাস্কর্যটি সরানো হয়। প্রতিবাদে বিক্ষোভ করে বিভিন্ন সংগঠন, পুলিশের সাথে সংঘর্ষ হয় তাদের। Papiya Sultana, channel twenty four.
আমরা।